তাই ও বাবা, ভক্ত সঙ্গ করো, সাধু সঙ্গ না করলে গোবিন্দের কৃপা হবে না কোনো কালে। যদি গোবিন্দের কৃপা পেতে চাও, একবার সাধু সঙ্গ করো। কখন কিভাবে চলে যাব। আজ গান গাইছি, কাল গান নাও গাইতে পারি। মুহূর্ত, এক মুহূর্ত বলা যাবে না যে আমি বেঁচে থাকবো কাল। তাই তাই একেবারে এই ভবের বাজার, যেমন দশরথ ভাবছে আমার ভবের বাজার একদিন সঙ্গ হবে, আমাদের সকলের প্রত্যেকেরই ভবের বাজার এই সঙ্গ হয়ে যাবে। যাবার পূর্বে একবার সাধু সঙ্গ করে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই আজ ভক্তে ভক্তে সঙ্গ হচ্ছে। ওরে ভবে
হ্যাঁ,
বাজার, ওরে ভাঙবা না রে, ওরে সাধুর বাজার দর্শন করে, হে দর্শন করে যাই।
ও সাধুর বাজার ভাঙবার আগে রে, এই সাধুর বাজার দর্শন করে এ যা।
ওরে ভক্তের চরণ ধুলি ওরে অঙ্গে মেখে
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওগো আমার যাওয়া আশার পথ ফুরাই।
ওরে ভক্তের চরণ চরণ ধুলি অঙ্গে মেখে
বেশ। আহ
ওরে আমার যাওয়া
আমার
ওরে আমার যাওয়া আসার পদ ফুরায়।
আমার দেওয়া শাড়ি পথ ফুরাই।
ও
সাধুর বাজার দর্শন করে যায়। এই ভবের বাজার ভাঙবার আগে রে, আগে রে, এই সাধুর বাজার।
ভবের বাজার ভাঙবার আগে সদার দর্শন করে যা।
ও কোন দিন জানো বিদায়ের সুরে
আহা
ও রে বাঁশি উঠবে, বাঁশি উঠবে বেজে হে হে।
আর বুঝি হবে না দেখা রে।
হ্যাঁ
হরে আমার ভক্তবৃন্দের সাথে এ এ
ও দীনবন্ধু রে, ও বান্ধব রে আমার, ও
ও আদর দিয়া রে, ওরে বা বান্ধব আমার, কোন দিন জানো, কোন দিন যেন হৃদয়ের শুনে ও ও ওরে আমার সেই বাঁশি উঠবে, বাঁশি উঠবে বেজে। এ এ
আরে বুঝি হবে না দেখা রে, ওরে ভক্তবৃন্দের সাথে। এ
ওরে আমার আর কি ভাগ্যে হয় কি না হয় রে,
ওরে সাধুর চলো
হ্যাঁ
এ প্রণাম জানাই।
প্রভু আমার, আর কি আর কি ভাগ্যে হয় কি না হয় রে।
হরি বল হরি বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগো সাধুর চরণে প্রণামী জানাই।
ওরে সাধুর চরণে প্রণাম জানাই,
সাধুর চরণে প্রণামী জানাই।
জানাই
এই সাধুর বাজার দর্শন করে যায়।
সাধুর বাজা।
আয় আয় এইভাবে বাজার থাকবার আগে রে, আগে রে,
হ্যাঁ হ্যাঁ।
বেশ বেশ।
এই সাধুর বাজার আর দর্শন করে যায়। আয় আয় আয়।
ও বাবা, কখনো যেন বাঁশি বেজে ওঠে। যেমন এই ভারতবর্ষ থেকে কাজ করতে সৌদি আরব ছুটে যায়, আমেরিকা ছুটে যায়, কয়দিনের জন্য না তিন বছর কিংবা পাঁচ বছরের জন্য। তাই বলে সে কিন্তু আমেরিকান হয়ে যায় না। ভারতবর্ষের ছেলে গেল আমেরিকায় কি করতে? না অর্থ উপার্জন করতে। পাঁচ বছরে যেদিন পূর্ণ হয়ে গেল, ভারতবর্ষ সরকার যিনি সিগন্যাল পাঠালেন, তিনি আমার দেশের ছেলে তো ফিরিয়ে দাও। ওইখান থেকে মেসেজ পাঠালেন মোবাইলে, বাবা তোমার পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে, এবার তুমি দেশে ফিরে যাও। বাবা আমি সেই কয়দিনের জন্য এসেছি, এই দেশটি তো আমার নয়, এই যে আমরা এসেছি এই দেশ কি আমার? আমি পরবাসে আছি। যেদিন সিগন্যাল চলে আসবে, ওগো তোমার সময় হয়ে গেছে, তুমি চলে আসো, সকল ছেড়ে আমাকে চলে যেতে হবে। হরি বল, হরি।
তাই তদ্রূপ যেদিন সেই বাঁশি বেজে উঠবে, সিগন্যাল বেজে উঠবে, সকলে ছেড়ে চলে যাবে। কি জন্য এসেছো আমেরিকায়? কি জন্য এসেছো? না, অর্থ উপার্জন করতে। ও বাবা, তুমি সেই আমেরিকায় গিয়ে যদি পাঁচ বছর শুধু ঘুরে ঘুরে দেখো আর খাও, যখন তোমাকে দেশে ফিরতে হবে তখন তোমার কি অর্থ থাকবে? শূন্য হাতে ফিরতে হবে। যখন বাড়ি ফিরবে, বাড়ির গার্জিয়ান যারা বকাবকি করবে, তারাই কুলাঙ্গার, লক্ষ লক্ষ টাকা কর খরচ করে তোকে পাঠিয়েছি, এই জন্যে দূর হয়ে যা। আর যে নাকি পাঁচ বছর ভরে পরিশ্রম করে অর্থ উপার্জন করে পিতামাতার হাতে দিতে পারে, আই বাবা তোর আর যেতে হবে না, তুই রাজা রোজগার করেছিস, সারা জনম বসে বসে খাবে। তদ্রূপ আমি তুমি সেজন্য ভাবে আসা হলো না তার কীর্তি আশা, যদি হেলায় হেলায় জীবন চলে যায়
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
কি বলবে সেদিন? ও বাবা, এই জন্য যাওয়ার আশা, এই জন্য যাওয়া আসা। সাধুরা এই যাওয়া আসা করে বারণ কি? গোবিন্দ আমি যেন আর না যাই। কেন? এই যাওয়া আসাই এই যন্ত্রণা যেন আমাকে আর ভোগ করতে না হয়। তাই তারা অনেক অনেক উপার্জন করে গোবিন্দের চরণে সমর্পণ করে, গোবিন্দ নিজ গুণে কৃপা করে রেখে দেয় তার কাছে, তোর আর যেতে হবে না। হরিবল হরিবল।
বল হরি বল।
ও তাই বললেন সাধুর বাজার দর্শন করেলেন, ও ওরে যাই রে তিতা, যাই তিতাবের জ্বালা,
আয়া
আই ভাই আমরা সবে সবে মিলে ওরে করি প্রেমে
খেলা
ওরে সেথায় আসে রাধা। সাধুর বাজারে কি আছে গো? যেখানে সাধুগুরুর আগমন সেখানেই আমার মধুর বৃন্দাবন। মধুর বৃন্দাবনে কে থাকে? আমার রাধা গোবিন্দ থাকে। হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
ওরে সেথায় আসে রাধা কৃষ্ণের মেলা রে।
আহা,
আমরা নয়ন ভরে দেখে যাই।
ওগো সেথায় আছে আছে রাধা হরি কৃষ্ণের মেলা।
কৃষ্ণ
ওরে আমরা নয়ন ভরে দেখে যাই,
ওগো আমরা নয়ন ভরে দেখে যাই।
আমরা নয়ন ভরে দেখে যাই।
সেথায় আসে রাধা কৃষ্ণের মেলা, নয়ন ভরে দেখে যায়।
কৃষ্ণের মেলা নয়ন ভরে দেখে যাই।
হরি বল হরি বল হরি বল হরি বল।
সেথায় আছে রাধা কৃষ্ণের মেলা, নয়ন ভরে দেখে যায়।
সেটাই আছে রাধা কৃষ্ণের মেলা নয়ন ভরে দেখে যাই।
ওই আমরা নয়ন ভরে দেখে যায়,
ওই আমরা নয়ন ভরে দেখে যাই।
দেখে যায়।
এই
এই সাধুর বাজার
দর্শন করে যায় এইভাবে বাজারে ভাঙবার আগে রে আগে রে এই সাধুর বাজার দর্শন করে যা।
হরিবল হরিবল। রাজা দশরথ সাধু সঙ্গ করছে, মনিও সাধু ভক্ত সঙ্গ করছে। বাবা, এই সাধু সঙ্গ না হলে হবে না। পারের করি কোথায় পাওয়া যায় গো? এই ভক্ত সঙ্গে, সাধু সঙ্গে। সাধুর চরণ ধুলি অঙ্গে মেখে পরপারের গতি করতে হয়। এই সোনা গয়না অলঙ্কার আদি বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না সঙ্গে, একমাত্র নাম যাবে, প্রাণ যাবে, এই সাধু সঙ্গের ফল যাবে। তাই আজ রাজা দশরথ সাধুসঙ্গ করেছে, বিশ্বামিত্রমণি তিনিও সাধুসঙ্গ করলেন। কেন? আমাকে যে রামকে পেতে হবে। ক্ষণকাল পরে বজিয়া বসিয়া নিজ নিজ আসনে বিশ্বামিত্র মণি করজোড়ে মিনতি জানায়, হে রাজ, হে রাজ, আপনারা যে রাম লক্ষ্মণ, ওই পুত্র দুইজন, ওই দুই রাম লক্ষ্মণকে আমি সাত দিনের জন্য ভিক্ষা নিতে এসেছি। আমি ভিখারি, সাত দিনের জন্য আমায় ভিক্ষা দেবে। রাজা দশরথ নয়নের জলে ভাসে, না গো ও মণিবর, মণিবর, কি শোনালে আমায়?